Vangura gorur hat আসছিলাম গরু কেনার জন্য, এসে হঠাৎ আমার এক পরিচিত ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। দেখি বাইরের গরুটা আমরা দাম দর করবো, কিনতে পারি কিনা। আসসালামু আলাইকুম ভাই। ভাই কত চাচ্ছেন গরুটা?
ভাই 20 চাইছি ভাই।
1,20,000 টাকা দাম চাচ্ছে। বেচা কিনা হবে ভাই?
হ্যাঁ, 10,000 বিক্রি হবে, 10,000।
বেচা কিনা 1,10,000 টাকা হলে এটা বিক্রি হবে। যদিও আমরা গরু কিনবো তাই আমরা দাম বলবো ভাই 80,000 টাকা হবে গরুটা?
না ভাই,
হ্যাঁ দেখেন 80,000 টাকা হলে আমরা নিতে পারি। 90-র নিচেই দাম আছে? 90-র নিচে যদি দাম থাকে বলেন গরুটা আমরা নিই। ব্যাপারী বলতেছে 100-র একটু উপরে গেলে গরুটা দেওয়া যাবে, কিন্তু 100 মানে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকায় আমাদের এই গরুটা কিনলে আমাদের লাভের চিন্তাও করা লাগবে। এখানে অনেকেই আমাদের পরিচিত লোক আছে, এই যে আমাদের এক দাদা, দাদাও গরু কিনতে আসছে, দাদার সাথে হঠাৎ দেখা হয়ে গেল। দাদা ক্যামেরা একটু কথা বলেন, কি ধরনের গরু কিনবেন? ষাঁড় গরু। দাদা গরু কিনবে, দেখতে আসছে। দেখা যাক দাদা কি গরু কেনে, ওইটাও আমি দেখাবো আপনাদের। আর আমরা এটা কিনতে পারি কিনা এটাও দেখাবো।
বেচা কিনা কথা বলেন না।
আমার বড় ভাই দাম দর করতেছে, দেখা যাক কেনা বেচা হয় কিনা। ভিডিও স্কিপ করে রাখতেছি, কেনা বেচা হইলে পরবর্তীতে আমি দেখাবো আপনাদের। আশা করি এটা কেনা বেচা হবে আমাদের। আমরা অনেকটাই কাছাকাছি চলে গেছি।